Lifestyle vlog kakoli saha channel, তোমাদের অনেক অনেক ভালোবাসা। যেহেতু ঝড়টা হলো আর বৃষ্টিটা সারাদিন হয়েছে, এবার সবাই মিলে বসে টিফিন টিফিন খেলাম। তা ওরা আলোচনা করছিল যে ছাদে যাবে। এবার আমার মাথায় বুদ্ধি এলো যে ওদেরকে অনেকদিন Video করা হয়নি, ওদেরকে একটা প্র্যাঙ্ক Video করি আমরা, যে ভয় দেখাবো, ছাদে যাবে। আর আমি কি করবো তোমরা দেখতে পাচ্ছ, ঘুমো পায়ে পড়বো, সেফ ধুতিটা জাস্ট পেঁচিয়ে মুড়ি ফুড়ি দিয়ে একটু ভূত ফুত সেজে আমি ছাদে বসে থাকবো।
এইটা আরেকটা।
আর আমার সাথে ভাইজি, ভাইপো, ওরা পুচকে দুটো, আর আমার ছেলে ক্যামেরাম্যান, ওরা আমাকে হেল্প করবে। তোমরা দেখতে থাকো। মুখটা পরে নিয়ে আগে একটা পাই দুটো পরি নাকি?
হ্যাঁ, একটা কে করে?
ঘুঙুরটা পরলাম কেন, ঝুনঝুন আওয়াজটা হবে, বুঝেছো? দু পাই পরে নেব। রকম পেঁচিয়ে রেডি হয়েছি আমি। ওপরে গিয়ে না এরকম ঢেকে বসে থাকবো, ঠিক আছে? কতটা ভয় পাবে জানি না, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো, এরকম ঘুঙুর পড়েছি, আওয়াজ হবে, অনেক রকমভাবে ভয় দেখাবো, ঠিক আছে? চলো তোমরা দেখতে পারো। ফাইনালি ছাদে এসে গেছি, ঠিক আছে? এখন আমি লুকিয়ে থাকবো, লুকিয়ে বলতে ওপেনেই বসে থাকবো, বসে একটু পা ঝোলাবো আর ওদেরকে ডাকতে যাবো। বল তোদের তোরা বলে।
হ্যাঁ, আমরা ডাকতে যাব। ও আমার পিসির তো হয়ে গেছে সব, এবার আমরা ডেকে নিয়ে আসবো। হ্যাঁ,
দেখো আমি পাঁচিলে উঠেছি, তিনতলার উপরে পাঁচিলে, দেখো সবাইকে দেখা, ঠিক আছে? আমি কোনা করেই বসেছি।
ওইদিকে দেখো গাইস, জল হয়ে গেছে।
নেই, তোরা ডেকে নিয়ে আবার ডেকে নিয়ে আয়।
পুরো জলে জল।
ওই ডেকে নিয়ে আয়।
যা।
এবার আমরা ডেকে নিয়ে আসবো, তাড়াতাড়ি চল।
হ্যাঁ চল চল রূপা চল একটু
চলো, চল, উপরে চল। আয়।
কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখ।
ওইটা কি?
ওটা কে রূপা?
কই গেল?
কি ছিল ওটা? কে জানে, চল দেখি আয়। আমার কিন্তু এমনি ভয় করে, কিন্তু এমনি ভয় করে।
কই কিছু নাই তো।
আমি বলছিলাম এই আমি ছাদে আসবো না, দেখো কিরকম একটা আওয়াজ হচ্ছে। ওইখানেই তো ছিল, কোথায় গেল? নাই তো।
আমি যাবো না। এই চল নিচে চল, আমি এমনি ভয় পাই। সর।
আরে না না, কিছু নেই।
না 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 বাবা,
আরে আসো না, আসো। আরে কিছু নেই তো। আরে এমনি আওয়াজ হতে পারে।
এই তোরা একা একা যাস না। কি কি রে? এই কে?
আরে কেউ নেই।
আরে কে রে?
এটা আমাদের ওই বাড়িতে না, সেটাই তো। ওখানে আসো।
আমি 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 আমি
পাগল তুমি?
তোমরা সবাই বলছিলে ছাদে যাবা, তাই আমি বলছি যে আজ বৃষ্টির দিনে একটু ছাদে গিয়ে একটু মজা করি। তো জানি না কতটা ভয় পেয়েছে সবাই, একটু বলো তো।
বাবা, আমার ভয় করছে।
ওই যে আমাদের ক্যামেরা, ওই যে আমাদের ক্যামেরা।
বুকের ভিতরে
এই ভিডিওটা করার জন্য আমি যখন ওই পাঁচিলের উপরে উঠেছি, তিনতলার উপরে পাঁচিলে কর্নারে বসে আছি, তখন আমারই নিজেরই ভয় লাগছিল। আমি বলছি ওখানে যদি আমাকে নিজের রিয়াল ভূত এসে দাঁড়াতে, তার জন্য আমি আবার নেমেও গেছিলাম ভয়ে, ঠিক আছে।
তার মধ্যে আমি ভীষণ ভীতু, আমি ভয়ে ভীষণ খুব ভীষণ ভয় পাই।
বড্ড বদমাইশ মেয়ে, মাথায় আসলো, অনেকদিন ভিডিও করি না, দিই না, তাই জন্য।
আমি আসতেই চাইছিলাম। বুকের ভেতরটা কেমন ভয় লাগছে।
আরে এই যে।
এই তোরা এরকম রিঅ্যাকশন দিচ্ছিস কেন? তোরা কি জানতিস?
ও জানে, ও জানে, আর ও জানে, বল।
এর জন্যই তো আমরা ভয় পাচ্ছি, এরা ভয় পাচ্ছে না, এরা ওখানে পাগল হয়ে যাচ্ছে।
এ ভয় পাচ্ছে না।
এরা ভূত দেখে এরা ভয় পাচ্ছে না।
চলো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
লাইক কমেন্ট শেয়ার অবশ্যই
অবশ্যই অবশ্যই দেখবে, দেখে জানাবে কমেন্টে কেমন হলো।
অবশ্যই একটা লাইক করে দেবে।
জানি না কতটা ভয় দেখাতে পেরেছে, ওরা কতটা ভয় পেয়েছে জানি না। আরও ইচ্ছা ছিল বাড়ানোর, কিন্তু বাড়াতে পারিনি, যেহেতু ছাদটা আমাদের ছোটো বলে কোথাও ঘুরতে পারিনি, এই কোনায় ওই কোনায় যাচ্ছি।
হ্যাঁ? কই ছোট?
এবার বড় হলে একটু লুকানোর কোনো জায়গা থাকতো তাহলে একটা অসুবিধা ছিল না, যেহেতু আমি ওপেনভাবে সব জায়গায় ঘুরছি, কতক্ষণ ঘুরবো, তার জন্য বেশিক্ষণ করিনি।
ওইখান থেকে?
তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। চলো tata,
সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও।
Tata.
love you love you love you love you.
tata.